নমস্কার বন্ধুরা, আমার পূজার আঙিনায় আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গ্রীষ্মকালে বা গরমকালে গোপাল সোনার সকালের সেবা। ভিডিওর মূল পর্বে যাওয়ার পূর্বে আপনার কাছে অনুরোধ রইল, আপনি যদি আমার পূজার আঙিনা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমার আগের ভিডিওগুলি দেখেছেন তারা অবশ্যই জানেন আমার দুটি গোপাল সোনা রয়েছে, দ্বারিকানাথ এবং গোপীনাথ। আজকে আমি দ্বারিকানাথ আর গোপীনাথের সকালের সেবা দেখাচ্ছি। আমি প্রতিদিন সকালে যেভাবে গোপীনাথের এবং দ্বারিকানাথের সেবা করি সেই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, এখন সময় সকাল ছটা। আমি গোপাল সোনাদের ঘুম ভাঙিয়ে, হাতে তালি দিয়ে ঘুম ভাঙিয়ে গোপাল সোনাদের তুলে নিচ্ছি। এখনো পর্যন্ত গোপাল সোনারা ঘুমোচ্ছে। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, কিউট কিউট দুটি গোপাল সোনা, দ্বারিকানাথ গোপীনাথ চুপটি করে কেমন ঘুমিয়ে আছে। এইবার আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুলে নেব বন্ধুরা। রাত্রে ঘুমানোর সময় একটা জলের বোতলে আমি জল দিয়ে রাখি গোপাল সোনাদের। ওঠো সোনা গোপাল আমার, উঠে পড়ো, সকাল হয়ে গেছে। গোপাল সোনাদের বিছানাটা ফোল্ডিং বিছানা যেহেতু গুছিয়ে তুলে রেখে দিচ্ছি বন্ধুরা। এইবার একটু শুদ্ধ জল নিয়েছি, শুদ্ধ জল দ্বারা গোপাল সোনাদের মুখ ধুইয়ে দিচ্ছি। সকালবেলা উঠিয়ে গোপাল সোনাদের আমি মুখ ধুইয়ে দিচ্ছি বন্ধুরা। গোপাল সোনাদের সিংহাসনে গোপাল সোনাদের বালিশগুলো সাজিয়ে দিয়ে গোপাল সোনাদের বসিয়ে দেব বন্ধুরা। গোপাল সোনাদের প্রিয় বাঁশিগুলো গোপাল সোনাদের কাছে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর গোপাল সোনাদের শৃঙ্গার করিয়ে দেব। যেহেতু গরমকাল বন্ধুরা, তাই হালকা শৃঙ্গার করাবো যাতে গোপাল সোনাদের কোনো কষ্ট না হয়, গরম না লাগে, সেই কারণে হালকা শৃঙ্গার করিয়ে নিচ্ছি। শৃঙ্গারের পর গোপাল সোনাদের ভোগ নিবেদন করব। প্রথমে পানীয় জল দিলাম, এরপর বিস্কুট ভোগ নিবেদন করছি বন্ধুরা। ভোগ দর্শন করে নাও। আজকে আমি জল এবং বিস্কুট দিলাম বাল্যভোগে এবং ঘন্টা বাজিয়ে নিলাম। ঘন্টা বাজানো ছাড়া গোপাল সোনারা ভোগ গ্রহণ করে না। এরপর ভোগ আরতি করে নেব বন্ধুরা। আরতি দর্শন করুন, আশা করছি।
এরপর গোপাল সোনাদের আমি নিজের হাতে একটু খাইয়ে দেবো বন্ধুরা। প্রথমে জল, তারপর বিস্কুট খাইয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমি আমার মনের ভক্তি এবং যতটুকু আমি জানি ততটুকু দিয়ে আমি গোপাল সোনাদের প্রতিদিনের সেবা করে থাকি। বন্ধুরা, যদি আমার কোনো ভুল হয়ে থাকে বা আপনার যদি ভিডিওটি দেখে মনে হয় আমি কিছু মিস করে যাচ্ছি বা গোপাল সোনাদের সেবাতে কোনো ত্রুটি হচ্ছে, আপনি কমেন্ট বক্সে নিশ্চয়ই আমাকে সেটা লিখে জানাবেন, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি আমার গোপাল সোনাদের এইভাবেই প্রতিদিন সকালে সেবা দিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। আপনি যদি এখনও পর্যন্ত আমার পূজার আঙিনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন, আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।